হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আজ আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। মূলত আমার এই ব্লগ ভিডিও নিয়ে ঘিরে আছে রেল গেট থেকে সান্তাহার রেলওয়ে ভ্রমণ। তো প্রথমেই আমি আমার বাড়ি থেকে ঠিক রাত 9:30টায় বের হলাম। আমরা হেঁটে যাচ্ছিলাম, সামনে দেখতে পেলাম মাইক্রো স্ট্যান্ড। প্রধানত এই স্থানটি সবার পরিচিত। তার পাশে রয়েছে সুখ্যাতিপ্রাপ্ত সান্তাহার সোনার বাংলা মার্কেট। খানিকটা দূরে রয়েছে রিক্সা স্ট্যান্ড থেকে শুরু করে সিএনজি স্ট্যান্ড। পাশে রয়েছে ঘড়ি চশমা সহ আরও বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান। পরিচিত করতে চাই আমাদের studio Riya digital colour lab and video corner এর সাথেও। ভিতরে রয়েছে স্টুডিও রুম। আমরা সবাই মজা করছিলাম ও ঘুরছিলাম। পাশেই দেখতে পেলাম আমাদের ঐতিহ্যবাহী স্থান স্বাধীনতা মঞ্চ। তার পাশেই রয়েছে লাইট সিস্টেম সহ আরও অনেক কিছু। আজ এখানে লাইট সিস্টেমটা অফ ছিল, তাই এত সুন্দর দেখাচ্ছিল না। পাশেই ছিল সান্তাহার মালগুদাম জামে মসজিদ। রাতের বেলা খুব সুন্দর ছিল রেলগেট। সেখান থেকে একটু হেঁটে গেলে দেখতে পাওয়া যাবে বিভিন্ন ধরনের ফলের দোকান, বিশেষ করে তরমুজ। দেখতে দেখতে পৌঁছে গেলাম সান্তাহার রেলওয়েতে। ঢুকেই দেখতে পেলাম ইসরায়েলের উপর ক্ষোভ জানিয়ে পতাকা আঁকা হয়েছে প্ল্যাটফর্মের রাস্তায়। প্রতিটি মানুষের পায়ের ছাপ যেন লেগে যাচ্ছে তাদের দেশের পতাকা। লাঞ্ছনা অপমান যেন তাদের মুখে লাগছে। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আশা করি তাদের পরিণতটা এমন হবে। অসহায় মানুষদের পাশে তারা না দাঁড়িয়ে বরঞ্চ তারা বিভিন্ন ধরনের তাদের ক্ষতি করছে। প্ল্যাটফর্মের পরিবেশটা খুব সুন্দর ছিল। ঠান্ডা বাতাস যেন মন শীতল করে যাচ্ছিল। কি সুন্দর আমাদের সান্তাহার। I say some words, I think and say Santahar is a small city, but is a best city in the Bogura. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনটা অন করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।